আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটু আলুর দাম বেড়েছে, 8 আনাতে একটু বেশি। তো কত টাকা বাড়লো এ বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে আজকে অবস্থান করছি রাজশাহী রহমান স্পেশাল কোল্ড স্টোরে। আর এখন ঠিক সময় দুপুর, আর এখন আলু বাছার কাজ চলছে। তো সব মিলিয়ে কত টাকা হলো, কি অবস্থা, পুরো বিষয়টি তুলে ধরবো আজকের ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন যে সাদা যে ডায়মন্ড আলু আছে, বর্তমান আলুর চাহিদাটা বেশি। সাদা ডায়মন্ড আলু আজকে কেনা বেচা হচ্ছে 13 টাকা 75 পয়সা, অর্থাৎ 14 টাকার ঘরে কেনা বেচা হচ্ছে। আবার আরেকটি ইয়া যে আজকে সন্ধ্যায় কিন্তু আগামীকালকে কত টাকা হবে সেটা একটা বাজার পাওয়া যাবে আশা করছি, সেটিও আপনাদেরকে তুলে ধরবো। আর লাল যেটা স্টিক আলু আছে, লাল স্টিক আলু কেনা বেচা হচ্ছে আজকে 13 টাকা থেকে শুরু করে 13.5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে লাল স্টিক আলু আজকের বাজারে। আর সব মিলিয়ে বর্তমানে এখন আলুর বাজার যদি 1 টাকা বাড়ে তো 2 টাকা কমে যাচ্ছে, এটা আপনারা প্রত্যেক দিন আমাদের নিউজেই পায়ে যান। তো এখন মেন যে বিষয়টা হচ্ছে, প্রত্যেকেই আমাদেরকে কমেন্ট করছেন যে আসলে ভাই সব মিলিয়ে কি আলুর বাজার সামনে ভালো হবে না আসলে এভাবেই চলতে থাকবে। দেখেন যে আসলে এটা এমন একটা জগৎ অন্ধকারের মতো, সামনে কি আছে বোঝা খুব বিপদ। তো আলুর জগৎটা এরকম যে ভালো হবে না কি হবে এটা বোঝাটা আসলে সব মিলিয়ে অনেকটাই কঠিন বিষয়। তো আমরা চেষ্টা করি যখন যেটাই বাজার আসুক না কেন সেই বাজারটি আপনাদেরকে তুলে ধরার, আপনাদের মাধ্যমে সেটা পৌঁছে দেওয়ার, যেন আপনারা আপডেট বাজারটা পেয়ে যান। তবে মোটামুটি বাজারে একটা শিথিল জায়গায় না গেলেও যে বাজার আছে তো 2-1 টাকা বাড়তে পারে এবং একটা সম্ভাবনা আছে। এখন বাস্তবে কতটুকু আসবে, সম্ভাবনার জায়গা কতটুকু পৌঁছাবে সেটা সামনে হয়তো বোঝা যাবে কতদূর কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়টি আমরা আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে ইনশাল্লাহ। এটি কোল্ড স্টোরের শেষ প্রান্ত, আমরা এখানে আছি, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন যে আপনার বলে হলো দাম কম বেশি হয় কেন। আলু দেখেন যে কি ক্যাটাগরির আলু, আলুর কোনো কোয়ালিটি আপনারা বুঝতে পারছেন কি আপনাদেরকে যদি দেখাই, আলুগুলো শুকালেও খুব ভালো একটি কোয়ালিটি আসবে না, যদি ভালো রেজাল্ট না হয় তাহলে কিন্তু আলুর দামও দিবে না পাটিরা, এই জন্য আলুর দামটাও কমে যায় কিন্তু। হ্যাঁ।